সুপ্রিয় দর্শক শ্রোতা, পাল্টে গেছে যুদ্ধবিরতি, নতুন করে শুরু হচ্ছে যুদ্ধের প্রস্তুতি। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থেকে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। ইউরোপ ন্যাটোকে নতুন সতর্ক বার্তা, ইরান আক্রান্ত হলে রাশিয়ার সামরিক সহায়তা দিতে প্রস্তুত মস্কোর ঘোষণা। আরো জানিয়ে দিব, ইসরায়েল এবার সত্যি জাতিসংঘের সদস্যপদ হারাতে পারে। উপসাগর থেকে মহাসাগর পর্যন্ত ইরানের নৌশক্তি বিস্ময়কর অগ্রযাত্রা। ইসলামী প্রজাতন্ত্র ইরানের নৌবাহিনী উন্নত দেশি প্রযুক্তি এবং সমুদ্রগামী বহর। এদিকে সন্ত্রাসী বিরোধী অভিযান চালিয়ে যাওয়ার ঘোষণা পাকিস্তানের। যুদ্ধবিরতির বর্ষপূর্তি দিনে লেবানন আবারও ইসরায়েলের হামলা। ইসরায়েলের আগ্রাসন বিশ্বকে বোকাবানি, গাজায় ধারাবাহিক বিমান হামলা। এবার স্থলবাহিনীর শক্তিতে ইউরোপকে ছাড়িয়ে গেছে রাশিয়া। এবং সর্বশেষে জানিয়ে দিব, সৌদি আরবের তেলের ট্যাঙ্কে ভয়াবহ হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবেই, এই ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইউরোপ ন্যাটোকে নতুন সতর্কবার্তা, ইরান সংক্রান্ত আক্রান্ত হলে রাশিয়ার সামরিক সহায়তা দিতে প্রস্তুত মস্কোর ঘোষণা। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, মস্কোতে ইরান সম্পর্ক ব্যাপক কৌশলগত অংশীদার চুক্তির ভিত্তিতে গড়ে উঠেছে। একই সঙ্গে তিনি রাশিয়ার সীমান্তে ইউরোপ ন্যাটোর সামরিককরণ বৃদ্ধি সমালোচনা করেছেন। তিনি বলেন, ইউরোপ ইউক্রেনের শান্তি প্রচেষ্টার বাধা সৃষ্টি করে যুদ্ধকামী হিসেবে নিজেদের অবস্থান বজায় রেখেছে। পার্সটুডে জানিয়েছে, রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা এক সংবাদ সম্মেলনে বলেন, তিনি যুক্তরাষ্ট্র এবং তার মিত্র ইরানের আক্রমণ হলে তবে রাশিয়া ইরানকে সামরিক সহায়তা প্রদান করতে পারে। তিনি আরো বলেন, দুই দেশের মধ্যে সব ধরনের সহযোগিতা কৌশলগত অংশীদারিত্ব চুক্তি আওতায় নির্ধারিত হয়। জাখারোভা বলেছেন, এই দুটি দেশের মধ্যে সামরিক এবং প্রযুক্তিগত সহযোগিতা বাড়ানোর সুযোগ প্রদান করে এ ধরনের সহযোগিতা বাস্তবায়নের জন্য এটি একটি কৌশলগত ভিত্তি। এদিকে জাখারোভা ইউরোপীয় দেশগুলোকে ইউক্রেনের সংকটের সমাধান খোঁজার পথে উদ্দেশ্য প্রণোদিত প্রতিবন্ধক হিসেবে অভিযুক্ত করে বলেন, ইউরোপীয় ইউনিয়ন এখনো রাশিয়াকে কৌশলগত পরাজিত করার চেষ্টা করেছে এবং সেই পথে ইউক্রেনকে চাপ সৃষ্টি করে একটি হাতিয়ার হিসেবে ব্যবহার করেছেন। সূত্র পার্সটুডে এম আর। ইসরায়েলকে এবার সত্যি জাতিসংঘের সদস্যপদ হারাতে পারে। জাতিসংঘ সনদের পাঁচ ছয় নম্বর অনুচ্ছেদ বিশ্ব সংস্থার ইসরায়েলের সদস্যপদ স্থগিত বহিষ্কার করার আইনি ভিত্তি দেয়, কিন্তু নিরাপত্তা পরিষদের যুক্তরাষ্ট্রের ভেটো এটিকে বাস্তবে অসম্ভব করে তুলেছে। তবু গাজায় ইসরায়েলের জাতিগত নিধন, মানবাধিকার লঙ্ঘন, জাতিসংঘ সনদ ও আন্তর্জাতিক আইনের লঙ্ঘন এবং নানা দেশের উপর হামলা অভিযোগ বিচ্ছিন্ন বিভিন্ন রাষ্ট্র সংগঠন দাবি তুলেছে। প্রতিষ্ঠার পঁচাত্তর বছর পর এখন ইসরায়েল সদস্যপদ হারাতে পারে কিনা জোরালো ভাবে উঠেছে। সেই প্রশ্ন জবাব জানা যাক মিডল ইস্ট মনিটর লেখা মোহাম্মদ ইউসুফের মতামত থেকে। দুই হাজার পঁচিশ সালে চব্বিশে অক্টোবর চিলির বেশ কয়েকটি নাগরিক সংগঠন জাতিসংঘ থেকে ইসরায়েলকে বহিষ্কারের দাবি তুলে একটি প্রচারাভিযান শুরু করেছে। তারা জাতিসংঘের সনদের ছয় নম্বর অনুচ্ছেদ উল্লেখ করেছেন, ইসরায়েল আন্তর্জাতিক মানবাধিকার আইন জাতিসংঘের অনেক প্রস্তাবনা ধারাবাহিক এবং পদ্ধতিগতভাবে লঙ্ঘন করেছে। গাজায় চলমান গণহত্যা মানবিক সংকটের পটভূমিতে এই দাবি তুলে ধরা হয়েছে। জাতিসংঘের সনদের ছয় নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে, জাতিসংঘের যে কোনো সদস্য রাষ্ট্র যদি ধারাবাহিক সনদের মূলনীতি লঙ্ঘন করে, সুপারিশের ভিত্তিতে সাধারণ পরিষদ সে রাষ্ট্রকে জাতিসংঘ থেকে বহিষ্কার করতে পারে। তবে এ ধরনের দাবি এবারই প্রথম নয়। গত সেপ্টেম্বরে কাতার ফিলিস্তিন স্বাধীনতাকামী সংগঠন হামাসের কর্মকর্তাদের লক্ষ্য ইসরায়েল বিমান হামলার পর পাকিস্তান জাতিসংঘ দেশটির সদস্যপদ স্থগিত বহিষ্কার করার দাবি তোলে। সূত্র পার্স টুডে। উপসাগর থেকে মহাসাগর পর্যন্ত ইরানের নৌশক্তি বিস্ময়কর অগ্রযাত্রা। ইসলামী প্রজাতন্ত্রী ইরানের নৌবাহিনী উন্নত দেশি প্রযুক্তি এবং সমুদ্রগামী বহর আধুনিক হাইপারসনিক ক্ষেপণাস্ত্র সক্ষমতার উপর ভিত্তি করে আজ বৈশ্বিক সমুদ্র অঙ্গনে একটি শক্তিশালী প্রতিরোধ বাহিনীতে পরিণত হয়েছে। আঠাশে নভেম্বর ইরানের নৌবাহিনী দিবস। দিবসটি শুধু উনিশশো আশি সালে ঐতিহাসিক মুক্তা অপারেশনের কথাই স্মরণ করাই না, বরং এটি ইরানের নৌশক্তি অসাধারণ পরিবর্তন প্রতীক হয়ে উঠেছে। এ সময় যে বাহিনী কেবল উপকূল রক্ষা করত, আজ সে বাহিনী বিশ্বের সবচেয়ে দূরবর্তী জলসীমায় ইরানের পতাকা উড়াচ্ছে। গত চার দশকে ইরানের নৌবাহিনী অভূতপূর্ব উন্নতির মধ্য দিয়ে গেছে। উনিশশো আশি দশকে সীমিত আকারে ক্ষেপণাস্ত্র বাহিনী নৌযান দিয়ে যে বাহিনী কেবল উপকূল রক্ষায় নিয়োজিত ছিল, আর সেই বাহিনী বহর পৌঁছে যাচ্ছে চীন, রাশিয়া, দক্ষিণ আফ্রিকা, এমনকি লাতিন আমেরিকা বন্দরগুলোতেও। সন্ত্রাস বিরোধী অভিযান চালিয়ে যাওয়ার ঘোষণা পাকিস্তানের। ইসলামাবাদে সন্ত্রাসী প্রত্যাবর্তন প্রস্তাব নাকচ করে দিয়েছে বলে আফগান তালেবানদের বক্তব্যকে প্রত্যাখ্যান করেছে পাকিস্তান। দেশটি এমন এক দাবির ভিত্তিহীন বিভ্রান্তি করার বলে আখ্যায়িত করেছেন। সন্ত্রাসবাদের বিরুদ্ধে সীমান্ত নিরাপত্তা জোরদার কঠোর পদক্ষেপ অব্যাহত রাখবে বলে জানিয়েছে পাকিস্তান প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। খবর সামা টিভির। পাকিস্তানের তথ্য সম্প্রচার মন্ত্রণালয় এক্সরেতে এক বিবৃতিতে জানায়, আফগান তালেবান মুখপাত্র জামিউল্লাহ মুজাহিদের পক্ষ থেকে সম্প্রতি ইস্তাম্বুল আলোচনা বিষয়ে দেওয়া তথ্য বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে। এই দাবিতে পাকিস্তান দৃঢ় প্রত্যাখ্যান করেছে। পাকিস্তান দাবি করেছে আফগান আফগানিস্তানে অবস্থানরত সন্ত্রাসীদের নিয়ন্ত্রণে আনতে বা গ্রেপ্তার করতে হবে যারা পাকিস্তানের জন্য হুমকি সৃষ্টি করছে। তখন আফগান পক্ষ বলেছিল, এই ব্যক্তিরা পাকিস্তানের নাগরিকের সময় পাকিস্তান তাৎক্ষণিকভাবে নির্ধারিত সীমান্ত ক্রসিং দিয়ে তাদের হস্তান্তর প্রস্তাব দেয়। এর বিপরীতে কোনো দাবি সম্পূর্ণ মিথ্যা, বিভ্রান্তিকর। এর আগে আফগান গণমাধ্যম জামিউল্লাহ মুজাহিদ দাবি করেছেন, ইস্তাম্বুলে আলোচনার সময় আফগান পক্ষ ইসলামাবাদকে নিরাপত্তার জন্য হুমকি হিসেবে বিবেচনা করে এমন লোকদের প্রত্যাবর্তনের প্রস্তাব দিয়েছিল। সূত্র পার্স টুডে।
যুদ্ধবিরতি বর্ষপূর্তিতে দিনে লেবাননে হামলা ইসরায়েলের। লেবানন সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতি চুক্তির বর্ষপূর্তি দিনে দেশটির নতুন করে হামলা চালিয়েছে ইসরায়েল সামরিক বাহিনী। বৃহস্পতিবার দেশটির দক্ষিণ অঞ্চলে হিজবুল্লাহ অবস্থানকে লক্ষ্য করে এই হামলা চালানোর দাবি করেছে ইসরায়েল বাহিনী। খবর এপি ফ্রান্স টোয়েন্টি ফোর এর। লেবানন রাষ্ট্রীয় বার্তা সংস্থা ন্যাশনাল নিউজ এজেন্সি বলেছে, দেশটির দক্ষিণ অঞ্চলের ডের ডেজিন এলাকা, মাহমুদিয়া এবং আল জামার এলাকায় একাধিক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল বাহিনী। একটি বিবৃতিতে ইসরায়েল বাহিনী বলেছে, দক্ষিণ লেবানন বিভিন্ন এলাকায় হিজবুল্লাহ অবকাঠামোকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। হামলায় হিজবুল্লাহ অবকাঠামো ধ্বংস হয়েছে। ইরান সমর্থিত হিজবুল্লাহ সামরিক সক্ষমতা ধ্বংসে হামলা চালানোর দাবি করেছে তারা। প্রসঙ্গত, গাজা উপত্যকায় যুদ্ধ শুরুর পর এক বছরের বেশি সময় ধরে চলা উত্তেজনা থামানোর লক্ষ্যে দুই হাজার চব্বিশ সালের সাতাশে নভেম্বর হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতি চুক্তিতে স্বাক্ষর করেছে ইসরায়েল। সে হামলায় বর্ষবর্তী দিন দক্ষিণ লেবানন এ হামলা চালা দেশটি। সূত্র এ এম। ইসরায়েলের আগ্রাসন বিশ্বকে বোকা বানিয়ে গাজায় ধারাবাহিক বিমান হামলা। যুদ্ধবিরতির মধ্যে গাজায় গণহত্যা চলে যাচ্ছে ইসরায়েলের পাশাপাশি নতুন করে ত্রাণ প্রবেশ সীমিত করা হচ্ছে। অধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সতর্ক করে দিয়েছে, ইসরায়েল বারবার বিশ্ববাসীকে বোকা বানিয়ে নির্মমতা অব্যাহত রেখেছে। গত দশই অক্টোবর বরের পর থেকে সাত সপ্তাহে পাঁচশো বারের বেশি যুদ্ধবিরতি লঙ্ঘন হয়েছে। এসব হামলায় নিহত হয়েছে চারশো জনের বেশি ফিলিস্তিন। গতকাল বৃহস্পতিবার এক বিবৃতিতে অ্যামনেস্টি জানায়, বুধবার রাতে জেনিনে ইসরায়েল বাহিনী এক ফিলিস্তিনকে হত্যা করেছে। তার দক্ষিণ মধ্য গাজায় ধারাবাহিক বিমান হামলা চালাচ্ছে। এর মধ্যে তথাকথিত হলুদ রেখা বাইরে এলাকা রয়েছে। এদিকে অ্যামনেস্টি মহাসচিব অ্যাগনেস কালমার্ট বলেছেন, ইসরায়েল নির্মমতা বন্ধ করার কোনো ইঙ্গিত বা এখন পর্যন্ত নেই। ইচ্ছাকৃতভাবে গাজা ফিলিস্তিন ধ্বংস করার জন্য পরিকল্পিত কর্মকাণ্ড হচ্ছে। তিনি বলেছেন, ইসরায়েল গণহত্যা এখনো শেষ হয়নি। আল জাজিরা জানায়, বৃহস্পতিবার সকালে গাজা কেন্দ্রে ব্রিজ ক্যাম্প এবং খান ইউনিসের পূর্ব ভবনকে লক্ষ্য করে হামলা চালানো হয়। শত শত হামলার মধ্যে যুদ্ধবিরতি লজ্জা লঙ্ঘন চলছে। দখলদার বাহিনী পশ্চিম তীর নতুন অভিযান গ্রেপ্তার চালাচ্ছে। এদিকে কালকিলিয়া, তুরবাস, তেরবন এবং তুরকাইম নাবলুস এলাকাতে নতুন লক্ষ্যবস্তু বানানো হয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। স্থল বাহিনীতে শক্তি ইউরোপকে ছাড়িয়ে গেছে রাশিয়া, ফরাসি গবেষক। রাশিয়া এখন তার স্থল বাহিনী সক্ষমতা সামগ্রিক শক্তির দিক থেকে ইউরোপকে উল্লেখযোগ্যভাবে ছাড়িয়ে গেছে। একটি গবেষণা উদ্ধৃতিতে ফরাসি জাতীয় সংবাদপত্রে লে ফিগারো এমনটাই লিখেছেন। প্রতিবেদন অনুসারে ফরাসি আন্তর্জাতিক সম্পর্ক ইনস্টিটিউট বিশেষজ্ঞ রাশিয়ার সম্পর্ক বাহিনী সক্ষমতা ইউরোপের ন্যাটো সদস্য দেশগুলোর সঙ্গে তুলনা করেছেন। তারা দেখছেন ইউরোপীয় সৈন্যরা artillery system, shell, strike drone এবং বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের মতো সামরিক সরঞ্জাম দিক দিয়ে গুরুতর অপ্রতুল্য। ইউরোপে জন্য নিশ্চিন্ন চিহ্নিত কয়েকটি দুর্বলতা হল প্রধান অবকাঠামোগত নিয়ন্ত্রণ বাধা, এতে করে মহাদেশ জুড়ে শূন্য চলাচল বাধা সৃষ্টি করেছে। এদিকে ফরাসি বিশেষজ্ঞরা স্থল বাহিনীতে রাশিয়ার স্পষ্ট সংখ্যাগত পার্থক্যের উল্লেখ করেছেন যে ইউরোপে সাত লাখ পঞ্চাশ হাজার সৈন্যের তুলনায় রুশ বাহিনী প্রায় নয় লাখ পঞ্চাশ হাজার সৈন্য রয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। সৌদি আরবের তেল ট্যাঙ্কে ভয়াবহ হামলা। সৌদি আরবে একটি তেলের ট্যাঙ্কারে হামলা হয়েছে। বৃহস্পতিবার রাতে ইয়েমেনের সীমান্তের কাছে হামলা হয়। শুক্রবার হামলার তথ্য জানায় সৌদি রাষ্ট্রীয় গণমাধ্যম। বলা হয়, ক্ষেপণাস্ত্রের একটি অংশ আঘাত হানে তেল শোধনাগার, এতে একটি ট্যাঙ্ক আগুন ধরে যায়, তবে হতাহত হয়নি কেউ। তবে কেউ এই হামলার দায় স্বীকার করেনি এখনো। তবে সন্দেহে তীর হুতি বিদ্রোহীদের দিকে। ইয়েমেন সীমান্তবর্তী জিজান এলাকায় সম্প্রতি বেশ কয়েকবার এই হামলা করে বিদ্রোহীরা।